ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশ হয়েছে। আজকের ভিডিওতে এই নোটিশটি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ফর্ম ফিল আপ কবে শুরু হবে, কত টাকা লাগবে, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, এই বিষয় নিয়ে বিস্তারিত তথ্য শেয়ার করব। চলুন শুরু করা যাক। শুরুতে নোটিশটা আপনাদেরকে দেখাতে চাই। আজকে ষোলো ফেব্রুয়ারি নোটিশটা প্রকাশ হয়েছে, যেখানে বলা হয়েছে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার আবেদন ফর্ম পূরণ আগামী আঠারো দুই দুই হাজার ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে। এখানে টাইম লাইনটা দেওয়া আছে, আঠারো ফেব্রুয়ারি থেকে ফর্ম ফিল আপ শুরু এবং বারো মার্চ পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। অর্থাৎ এখানে দশ দিন এবং ওইখানে বারো দিন, টোটাল হচ্ছে চব্বিশটা দিন সময় দেওয়া হয়েছে আপনাদের ফর্ম ফিল আপ করার জন্য। এই চব্বিশ দিনের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে। এরপর অন্যান্য যে কার্যক্রমগুলো রয়েছে এগুলো কলেজ কর্তৃপক্ষ করবে। সো আঠারো মার্চ পর্যন্ত পুরো কার্যক্রমটা চলবে। এরপর কত টাকা লাগবে সেই বিষয়ে যদি বলি, তত্ত্বীয় পরীক্ষার ফি প্রতি পূর্ণপত্রের জন্য তিনশো টাকা, মানে প্রতি পত্রে তিনশো টাকা দিতে হবে। তত্ত্বীয় পরীক্ষার ফি প্রতি অর্ধপত্রের জন্য দুইশো পঞ্চাশ টাকা, ব্যবহারিক পরীক্ষার ফিজ হিসাবে একশো পঁচাত্তর টাকা, মৌখিক পরীক্ষার ফিজ তিনশো পঞ্চাশ পঁচিশ টাকা এবং ইনকোর্স পরীক্ষার ফিজ হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এছাড়াও আরও অন্যান্য যে ফিজগুলো রয়েছে এগুলো অন্য শিক্ষার্থীদের, মানে বিভিন্ন ধরনের শিক্ষার্থীদের যারা গ্রেড উন্নয়নের ফি এখানে ছশো টাকা রাখা হয়েছে, সাময়িক সনদের ফি পাঁচশো টাকা, এগুলো। সো এই হচ্ছে ব্যাপার। কত টাকা লাগবে আপনার কলেজের সাথে কথা বলে জেনে নেবেন, কারণ প্রতিটা কলেজ আলাদা আলাদা ফিস দিতে হয়। সরকারি কলেজে কম ফিস দিতে হয়, বেসরকারি কলেজে মোটামুটি অধিক ফিস দিতে হয়। সো একটু কলেজ থেকে জেনে নেবেন বিষয়গুলো। এরপর পরীক্ষায় কারা অংশগ্রহণ করতে পারবে সেই বিষয়টি উল্লেখ করে দিয়েছে, একটু দেখে নেবেন। এবার আমি আসি যে আপনাদের পরীক্ষা কখন অনুষ্ঠিত হতে পারে, সম্ভাবনাটা কখন। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় বর্তমানে যেটা করছে, প্রত্যেকটা পরীক্ষার ফর্ম ফিল আপ শেষ করার পরপরই রুটিন প্রকাশ করে দিচ্ছে। সো পরীক্ষার যে ফর্ম ফিল আপের কার্যক্রম সেটি কিন্তু আঠারো মার্চ পর্যন্ত চলবে। সো আঠারো মার্চের পরে গিয়েই আপনাদের পরীক্ষার রুটিনটা প্রকাশ হয়ে যাবে। সেক্ষেত্রে আঠারো মার্চের পরে উনিশ, বিশ অথবা দেখা যাবে বিশ থেকে পঁচিশ মার্চের মধ্যেই আপনাদের এই পরীক্ষার রুটিনটা প্রকাশ হয়ে যাবে। রুটিন পাবলিশ হওয়ার ঠিক এক মাস পর থেকে পরীক্ষা স্টার্ট হয়। সেই অনুযায়ী হিসাব করলে দেখা যায় যে এপ্রিলের শেষের দিক থেকে আপনাদের পরীক্ষাটা স্টার্ট হয়ে যাবে এই হিসাবে। আর যদি তারা একটু লেট করে সেক্ষেত্রে মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত যেতে পারে। সো আপনারা যেটা করবেন যে এপ্রিলের শেষের দিকে বা এপ্রিলের শেষ সপ্তাহকে টার্গেটে রেখে পরীক্ষার প্রিপারেশান নিতে হবে, প্রত্যেকের নিয়ে রাখতে হবে। যেহেতু ফাইনাল ইয়ারের পরীক্ষা, সো খুব গুরুত্ব সহকারে পড়তে হবে, কারণ এখানে যদি আপনি একটা সাবজেক্টে ফেল করেন তাহলে কিন্তু আপনার আরেকটা বছর নষ্ট হয়ে যাবে। যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।